Hello viewers, welcome to our Techware YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে ফলোয়ার নেবেন। তো অনেকেই এই ফলোয়ারটা দিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অর্থাৎ আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফলোয়ার আছে five point five K follower, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার ফলোয়ার। তো আমি এখানে কিছু বট ফলোয়ার কিনতে চাচ্ছি। তো কোন সফটওয়্যার থেকে আমরা বট ফলোয়ার কিনবো সেটি আপনাদের একটু দেখিয়ে নেই। তো সেটি হলো আমার ফলো ডট কম। তো প্রথমেই আমরা এখান থেকে আমরা এই সাইটে একটি অ্যাকাউন্ট করে নেব। আপনারা অ্যাকাউন্ট জাস্ট ইমেল, আপনাদের নাম, ইমেইল আর পাসওয়ার্ড দিলে একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এই ওয়েবসাইটে আপনারা দেখেন যে এখানে YouTube subscriber, like, Facebook page follower, profile follower. তো প্রোফাইল ফলোয়ার যদি আমরা এক হাজার নিতে চাই তাহলে এখানে কত আসবে, চার্জ আসবে জিরো পয়েন্ট পনেরো পয়সা। তো আমরা এখানে আগে ডলার অ্যাড করব। তো ডলার অ্যাড করার জন্য ডলার অ্যাড করার জন্য আমরা এখান থেকে দেব হলো যে অটোমেটিক অটোমেটিক্যালি বিকাশ নগদ পে, এবং আমরা এখানে এক ডলার প্রথমে টেস্ট পারপাসে আমরা এখান থেকে এক ডলার অ্যাড করব। তো আমরা এখানে মোবাইল ব্যাংকিং মোবাইল ব্যাংকিংয়ের বিকাশ আমরা সিলেক্ট করব। এখানে তারা বলতেছে যে সেন্ড মানি করতে হবে তাদের নাম্বারটাতে। তো আমরা সেন্ড মানি আমরা রকেটের মাধ্যমে এটি পে করব। তো আমরা আমাদের যে সেন্ড মানি করব যেহেতু, তাহলে আমরা সেন্ড মানি অপশনে চলে গেলাম এবং তাদের যে নাম্বারটা zero one seven two zero উনিশ টু নাইন উনিশ উনতিরিশ তিনশো তিরিশ, এই নাম্বারটা এখানে আননন দেয় zero one seven two zero উনিশ উনতিরিশ তিনশো তিরিশ। আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে আমরা রেফারেন্স এখানে টাকার পরিমাণ একশো নিশ্চিত করতে রকেট মেনুতে লিখুন সব কিছু। এখন রকেট মোবাইল মেনুতে লিখুন সব কিছু ঠিক থাকলে রকেট ট্রানজ্যাকশন আইডি। আচ্ছা, সেন্ড মানিতে ক্লিক করুন। আচ্ছা, পারপাস এখানে আমরা পাঠাবো হলো একশো এগারো টাকা দিয়ে আমরা সাবমিট করব। পিন দেব। আপনাদের এটি দেখাতে পারছি না। আচ্ছা, আমাদের P to P transaction successful হয়েছে। তো আমরা এখন ট্রানজ্যাকশন যে আইডিটা আমাদেরকে দিছে, অর্থাৎ অর্থাৎ four two nine eight zero eight one eight two seven. তো আমরা এখানে ভেরিফাইতে ক্লিক দেব। তো এটি যদি সাকসেসফুল হয় তাহলে ভেরিফাই হয়ে আমাদের একশো এগারো ডলার হবে। এই যে পেমেন্ট কমপ্লিট, দেখেন ভেরিফাই হয়ে গেছে এবং আমাদের এক ডলার আসছে। আমরা আসলে নিশ্চিত ছিলাম না যে এখানে ডলার আসলে আসবে কি আসবে না। তো এখন আমরা একটু দেখে নেই যে এখানে আমাদের কিন্তু সাড়ে পাঁচ হাজার ফলোয়ার আছে। তো আমরা এক ডলার এখান থেকে ইয়ে করলাম, অ্যাড করলাম, এক ডলার এখানে অ্যাড হলো অটোমেটিক্যালি। তো এখন আমরা ফলোয়ার নেব। তো আমার ফলো এই যে মেইন হোম পেজে আমরা এখন আসলাম, আসার পরে আমরা এখান থেকে Facebook Follower, এখান থেকে এই যে ফেসবুক প্রোফাইল ফলোয়ার, এখান থেকে আমরা কোয়ান্টিটি দেব এক হাজার, বা এখান থেকে দশ হাজার নিলে কত আসে দেড় ডলার। তাহলে আমরা দশ হাজার নেব না, আমরা তিন হাজার অথবা পঁয়তাল্লিশ। আচ্ছা, আমরা টেস্ট পারপাসে এক হাজার ফলোয়ার প্রথমে নিয়ে দেখাবো আপনাদেরকে। অর্থাৎ এখানে পনেরো সেন্ট, পয়েন্ট পনেরো সেন্ট, একশো সেন্টে এক ডলার হয়। আর এটি টাইম লাগবে হলো তিন ঘন্টা ছত্রিশ মিনিট টাইম লাগবে। তো আমরা এখানে আমাদের যে প্রোফাইলের যে লিঙ্কটা সেটি আমরা এখানে দিয়ে দেবো। অর্থাৎ এই প্রোফাইলের লিঙ্কটা এখান থেকে কপি করব, কপি করার পরে এখানে আমরা পেস্ট করে দেব। তো পেস্ট করার পরে আমরা এখন সাবমিট দেব। সাবমিট দিলে আমাদের দেখেন ডলার সাথে সাথে এক ডলার থেকে পনেরো সেন্ট কাটার পরে আমাদের আর আছে পঁচাশি সেন্ট। তো your order received, আমাদের কিন্তু কাজ চলমান হয়ে গেছে। অর্থাৎ আমরা এখন দেখব যে এই ডলার মানে অ্যাকাউন্টে আসে কিনা, ফলোয়ার এখন চলে আসে কিনা, আমরা এটি চেক করব। হ্যালো, তো বন্ধুরা আপনারা যদি এই আমার ফলো ডট কমের এখানে অর্ডার সেকশনে ক্লিক করেন তাহলে আমরা যে অর্ডারটা দিছি অর্থাৎ এক হাজার যে ফলোয়ার নেওয়ার জন্য এই লিঙ্কে, তো এটি কিন্তু এখনও পেন্ডিং আছে। অর্থাৎ তিন ঘন্টার মতো টাইম তারা নেবে, এভারেজ টাইম, অর্থাৎ তিন ঘন্টার ভিতরে তারা এই এক হাজার ফলোয়ার আমার এই যে প্রোফাইল এটিতে তারা সেন্ড করে দেবে। তো তাদের ওখানে বেশি অর্ডার হলে তারা এটি সিরিয়ালে করে, এই জন্য আর কি এখন দেরি হচ্ছে। তো এটি অবশ্যই আসবে এবং এটি একটি খুব বহুল পরিচালিত এবং অথেন্টিক একটি সাইট। তো আশা করি আপনারাও যদি প্রোফাইল লাইক বা অন্য কিছু যে কোনো সার্ভিস নিতে হলে আপনারা আমার ফলো ডট কমে নিতে পারেন। এখানে আপনারা ফেসবুকের মনিটাইজেশন প্যাকেজ সহ সব কিছু পাবেন। অর্থাৎ এখানে তাদের এই যে সার্ভিসই দেখেন যে ইউটিউব সাবস্ক্রাইবার থেকে শুরু করে ভিউজ, শর্ট ভাইরালস এবং ফেসবুকের যে ওয়াচ টাইম টাইম সবগুলো এখানে তারা দিয়ে রাখছে। আপনি এখানে পেজ ফলোয়ার সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটি একটি অথেন্টিক সাইট মনে হয়েছে এবং এই যে অর্ডার অর্ডার সেকশনে আমরা আমাদের অর্ডারটি দেখতে পাচ্ছি, যার স্ট্যাটাস এখনো পেন্ডিং, তবে এটি তিন ঘন্টার ভিতরে তারা ডেলিভারি দেবে। তো ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো, তো আমরা একটু অপেক্ষা করে আমরা দেখলাম যে আমাদের অর্ডারটার কি অবস্থা। অর্থাৎ আমাদের অর্ডারটা কিন্তু এক হাজার রিমাইন্ড থেকে আর দুশো আটাশিটা আছে। এবং আমরা যদি আমাদের প্রোফাইলে একটু যাই, অর্থাৎ আমাদের প্রোফাইলে যে সাড়ে পাঁচ হাজার প্রোফাইল ছিল, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার প্রোফাইল, সাড়ে পাঁচ হাজার ফলোয়ার ছিল, সেখান থেকে এখন কি অবস্থা সেটি আমরা একটু দেখব। তো আমরা এটি রিফ্রেশ দিয়ে আমরা দেখলাম যে সাড়ে পাঁচ হাজার থেকে আমাদের কিন্তু সাড়ে ছয় হাজার অর্থাৎ এক হাজার ফলোয়ার যোগ হয়ে গেছে। তো আপনাদেরকে এটি তিন ঘন্টা যেহেতু তারা সময় নিয়েছে, আমরা সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে আমরা দেখতে পেলাম যে আমাদের এক হাজার ফলোয়ার কিন্তু চলে আসছে। আমরা যদি এখানে ফলোয়ারে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে এগুলো সব চায়না ইয়াং চুং ম্যাং ফলোয়ার তারা সেন্ড করছে। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশি ফলোয়ারও নিতে পারেন, এই অপশনগুলো এখানে আছে এবং এটি রিলায়েবল এবং আপনার অনেক ধরনের ইয়ে আছে। অর্থাৎ আপনি Facebook Follower ইনস্ট্যান্ট, অর্থাৎ বিভিন্ন দেশের ফলোয়ার এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে ইন্ডিয়ান ফলোয়ার আছে, বাংলাদেশি সার্ভিস। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। আপনারা দেখতে পেলেন যে আপনারা যদি কোনো রকম ফলোয়ার চান তাহলে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে পে করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।